যত বড় কঠিন বিপদ আসুক একটি দোয়ারা পড়ুন সাথে সাথে আল্লাহ তালার গাইবি সাহায্য আসবে এটা ইব্রাহিম আলহি সালাতাল্লালাম এই দোয়াটা করেছিলেন যখন নমরুদ ইব্রাহিম আলহি সাল্লা আগুনে নিক্ষেপ করেছিল কঠিন ভয়াবহ আগুন যেটা অনেক দিন ধরে আগুনটাকে প্রজ্বলিত করেছিল এবং চল্লিশ দিন পর্যন্ত এই আগুনটা আগুনের ভিতরে ইব্রাহিম আলাই সাল্লা সালামকে রেখেছিলেন কঠিন বিপদের ভিতরে যখন ইব্রাহিম আলাহ সালাম এই বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন আর আল্লাহ পা আকরবুল আলমিন ইব্রাহিম আলাহি এই কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন হজরত ইব্রাহিম আলহি সালাম যখন আগুনে নিক্ষিপ্ত হলেন ভয়ঙ্কর পরিস্থিতি হল জিব্রাহিম আলহি সালাম আসমান থেকে নিচে নেমে আসলেন এবং ইব্রাহিম আলাহি সাল্লামকে ডাক দিয়ে বললেন খলিল হে আল্লাহর বন্ধু আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি আগুন থেকে আমি আপনাকে বাঁচাতে পারি ইব্রাহিম সাহায্য নেন নাই তিনি বলেছিলেন ভাই জিব্রাইল আমি যে আগুনে নিক্ষিপ্ত হচ্ছে এটাকে আল্লাহ তালা দেখেন না জিব্রাহ সাল্লাম বললেন হ্যাঁ আল্লাহ দেখছেন ইব্রাহিম আলহ সালাম বললেন আমি ওই আল্লাহর কাছে সাহায্য চাই ওই আল্লাহ পাক রব্বুল আলমিন যদি আমাকে সাহায্য করেন তোমাকে সাহায্য করতে হবে না দুনিয়ার কারো কাছে আমি সাহায্য চাই না ওই আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ পা রব্বুল আলামিন এই কথা শুনে এতটা খুশি হয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে সরাসরি অর্ডার করলেন রব্বুল আলামিন বলেন না ইয়া نار কূনি আলা ইব্রাহিম আল্লাহু আকবার সালামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার করলেন আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ইয়ার কন্ডিশন হয়ে যাও অর্থাৎ বেশি গরমও হবে না আবার বেশি ঠান্ডাও হবে না আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও আগুন সাথে সাথে এমন ভাবে তার ভিতরের যেই রা ক্ষোভ আছে এগুলো সব দমিয়ে দিয়ে ইব্রাহিম আলাই সালামের জন্য শীতল ঠান্ডা হয়ে গেল ইব্রাহিম আলাই সালাম যখন একটু মুরব্বী হয়ে গেলেন তখন তার নাতিরা তাকে বলেছিলেন দাদা আপনি দুনিয়ার ভিতরে কোথায় সবচেয়ে বেশি সুখে ছিলেন ইব্রাহিম আলাহ সাল্লাম বলেন নমরুদ যে দিন আমাকে আগুনে নিক্ষেপ করেছিল ওই চল্লিশ দিন আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম বলেন সুহান আল্লাহ কেন ইউমাজি দেয়াটা আপনি কল্পনা করতে পারছেন ইব্রাহিম আলাহ সাল্লা সালাম এমন একটি দোয়া পড়েছেন যে দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেছেন শুধু তাই নয় মোহাম্মদ সাল্লাসাল্লাম অহুদ যুদ্ধের সময় এই দোয়াটি পড়েছিলেন যার কারণে প্রাথমিক পর্যায়ে মুসলমানরা পরাজয় হয়ে হয়ে গেল মুসলমানরা নবীজি সাল্লাহ সাল্লামের একটা কথা শুনে নাই কিছু সাবিরা যার কারণে নবীজি সাল্লাহ আলাইহি সাল্লামের যে সাবিরা ছিল তারা প্রথম পর্যায়ে পরাজয় হয়ে গেল এরপরে আবার আল্লাহ আকরবুল আলমিন দোয়া করলেন এরপরে তারা আবার গিয়ে তারা বিজয় লাভ করলো এই দোয়াটাই পড়েছিলেন ইব্রাহিম আলাহ সাল্লাম যে দোয়াটি পড়েছিলেন সেটা হচ্ছে হাসগুন আল্লাহ ওয়ানিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়ানিয়ামান নাসির এই দোয়াটা আমরা অনেকেই জানি অনেকেই আমরা পড়ি আবার অনেক সময় আমরা ফজরের নামাজের পরেও পড়ি যারা আমল করে আমল করে ফজর নামাজের পরে এবং নামাজের পরে সাতবার এছাড়াও আপনি যখন কঠিন মুসিবতের ভিতরে পড়বেন ইব্রাহিম যে আল্লাহ সাহায্য করেছেন আল্লাহ সাহায্য করেছিলেন সেই আল্লাহ এখনো আছেন সেই আল্লাহর শক্তিও এখনো আছে সেই আল্লাহর ক্ষমতা এখনো আছে সুতরাং আপনিও যদি সেই আল্লাহর ভরসা করে কঠিন বিপদের মুহূর্তে পড়তে পারেন আল্লাহ পাক রব্লা আলমিনের পক্ষ থেকে কুদ্রুতি সাহায্য আসবে